আজকে আপনাদের সামনে যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা দেখলে স্পষ্ট হয়ে যাবে অনেকে বলে থাকে যে হিন্দুরা ওরা উগ্রবাদী নয় মানে ওরা যে উগ্রবাদী সেটা মানে পিছনে ফেলে দেওয়ার জন্য বা সেটার যে আলোচনার জন্য কেউ না করে এই জন্য মুসলমানদেরকে তারা উগ্রবাদী বলে থাকে অথচ সারা বিশ্বের মধ্যে যত বিদর্মীরা আছে তারাই হচ্ছে উগ্রবাদী সারা বিশ্বের মধ্যে যত সন্ত্রাসী যত গণ হত্যা হয়েছে সবগুলো এই বিদর্ভায় করেছে বর্তমান ভারতের মধ্যে হিন্দুরা যে অবস্থা শুরু করেছে মুসলমান নিধনের যেই চক্রান্ত করতেছে নীল নকশা এঁকেছে এটা তাদের কথার দ্বারা স্পষ্ট হয়ে যায় হ্যাঁ প্রিয় দর্শক তাদের ভিতরে যে কত মুসলমানদের সম্পর্কে কত বিদ্বেষ পোষণ করে আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন তাহলে প্রিয় দর্শক দেরি না করে আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি দেখার পর আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশের হিন্দুদের সম্পর্কে বা সনাতন ধর্ম ধর্মাবলম্বী যারা আছে তাদের সম্পর্কে কিন্তু আমি কিছু বলি নাই আমি বলেছি কি যারা ভারতের আছে ভারতের সনাতন ধর্মী এবং তাদের ধর্মগুরু যারা আছে তারা ইসলাম সম্পর্কে মুসলমান সম্পর্কে কি বলতেছে তারা বলতেছে যে মুসলমানদেরকে ধ্বংস করে তাদের যে সনাতন ধর্ম আছে সেটাকে প্রতিষ্ঠা করার জন্য এবং সমস্ত মুসলমান যারা আছে তাদেরকে আহ্বান করতেছে হিন্দু ধর্ম গ্রহণ করার জন্য না এবং তারা কত যে বিদ্বেষপূর্ণ কথা বলতেছে তাদের ভিডিও ভিডিওর মধ্যে আমরা একটু দেখে আসি ইসলামটা কে না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ দিয়ে একটা ধর্ম যেটা সৃষ্টি করছে। আমরা ইসলাম মুক্ত করতে আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না শোনা তুমি ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য ক্রেতা দাপুরে শয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারীর সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে আগে ইসলাম তৈরি হয়েছে 1450 বছরের আগে 1400 বছরের আগে ইসলাম পারি দিয়েছে আমাদের দল কা মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও এই মুসলমান না শান্তি নেই তুই কিশিয়া তোরকে কাটবো এই তুই শুন নি তোরকে কাটবো তুই আহমদ আহমদিয়া কি বেরেলভি কি সলফি তুই ওয়াহাবি তুই ইসরাবা ইসমাঈলি কাটবো এই চিন্তাটা মিত্র দরকার এগুলো সব উপ ধর্ম ছল ধর্ম আজকে ছল ধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করা শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু কেরে রিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়ে যাও ইসলামী যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ হয়ে গেছে থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব জেলার একত্রিশ নম্বর আমার নিজস্ব বাড়ি ছিল তাদের ফতোয়ার জন্যে সেই নিজস্ব বাড়িতে সাল থেকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ব চলে জগতে শুধু ছড় ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়ের ওপরকে পুরো ভাইরাস বাবা শুরু করে যায় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তারই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমনির ভারতবর্ষ না ভারতবর্ষ আদি সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজীর ভারতবর্ষ কতরাং দিদিমনির যতই নাচুক ঢাকে তালে তালে বাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন মাটিদের মানুষের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালী কি হয়েছিল আজকের সন্দেশখালী মাটি মানুষের আজকে তাদেরকে নিয়ে গ্রাম ঘরে ভেতরে নির্যাতন করে তাদেরকে যেতে ফেলে খুঁড়া আসতেছে এটাই হচ্ছে সাধন আর পশ্চিম ওয়েস্ট বেঙ্গলে আমি বলছি এই মুখ্যমন্ত্রী হচ্ছেন এর পূর্ণ মদত দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা রাজনীতি ইসলাম মুক্ত ভারত তো সরকারি তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে পশ্চিম বাংলা তো সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফিরা থাকেন ওদের ক্ষমা নাই উনিশটা করয়ালের টাকা রয়েছে আজ এই গোটা শরীরে এই হাত থেকে এই হাত থেকে আরম্ভ করে গোটা শরীরটা আঠেরো থেকে উনিশটা করয়ালের পক্ষে টাকা ফালা ফালা করে রাখা রয়েছে আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের পেপুলতলা বাজারে প্রকাশ্যে এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু হাজার সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জেহাদি মুসলমানরা তারপর দু হাজার আঠেরো সাল থেকে আমি আমার বাড়িতে হবে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু হাজার ষোলো সালে আমি এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরা মাথা কেটে কুলসি তলার উপরে সাজিয়ে রাখতো তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তাদের পুলিশের উপস্থিতিতে তুলসী কলা ছাড়া গোটা বাড়িতে আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আঠাশ তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভেতরে বাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে আর তুলে আমাকে মৃত্যু করার নামে আমাকে তুলে নিয়ে যাচ্ছে আর আমাকে লকআ করছে ছয় থেকে সাতবার আমরা জেল কারাবাস হয়েছে এই এম সি তোষামদি ত্রিপদ তোষামদি এমপ মুসলিম শ্রিপদ কামিলতি এই সরকারের দাখিন নেই এই মমতা ব্যানার্জি বা ব্যানার্জি দাখি নেই উনি হিন্দু সাজার জন্যে তিনি আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার দিয়ে যদি করা হয় আপনি না আপনার কাজের ধারায় সাধারণত মানুষ পশ্চিমবঙ্গের মানুষ সর্বকে খুব ভালো ভাবে বুঝতে পারবেন যে আপনি আর যাই হোক ব্যানার্জি নন মমতা ব্যানার্জি নন আপনি একজন মমতা বেগম আপনারা ভাববেন না এটা ভারতবর্ষ ভারত পাকিস্তান আর বাংলাদেশের গুণগান দেওয়া যাবে না আমাদের এই ভারতবর্ষ আজ না কাল হিন্দু রাষ্ট্রে পরিণত হবে হবে ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার কারণ ওরা যে সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিনে শুনতু সর্বে শুনতু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্চন্ত মা কষ্টি দুঃখ ভাগ হলে হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজের নিজের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা মানে বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোন প্রতিবাদ নেই গোটা খাল পাট কোথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেই নেপাল ছিল খুব শীঘ্রে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা আমরা সাধু সঙ্গে কুম্বই থেকে ধ্বজ উঠিয়ে দেবো এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র

তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যে স্পষ্টভাবে কিভাবে কথাগুলো বলতেছে আপনারা একটু লক্ষ্য করে দেখেন আল্লাহ তাদের বিচার করবে ইনশাল্লাহ হে মুসলমান ভাইরা এখনও সময় আছে আমরা ঐক্য হয়ে যাই আমরা এক হয়ে যাই নাহলে সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে একে এক করে তারা ধ্বংস করে দিবে এই জন্য সবাই এক হয়ে যায় সব কিছু বলে শাখাগত যত সমস্যা আছে সেগুলো বলে আমরা সবাই এক হয়ে যাই ইনশাআল্লাহ আমাদের মুসলমানদের বিজয়ী হবে ইনশাআল্লাহ প্রিয় দর্শক এই ভিডিওটা দেখার পর এই হিন্দু উগ্রবাদীদের সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই জানাবেন আর কোনো যদি হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের কোনো ভাই বোন দেখে থাকেন আপনার কি মতামত সেটা অবশ্যই জানাবেন সবাইকে অসংখ্য সঙ্গে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ